ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় কমলিনীদের বাড়িতে আজ এসেছে অনন্যা বৌদি, সকলের সাথে গল্প করছে আর অমনি পাশ থেকে কমলিনী হেঁটে চলে গেলে অনন্যা বৌদি ডেকে বলে ওঠে, এই যে কমলিনী, সুখবরটা শুনেছো? কমলিনী বলে, কি সুখবর? অনন্যা বৌদি বলে, আমার বোনের যে বিয়ে ঠিক হয়ে গেল। তখন কমলিনী বলে, বা, এ তো ভালো খবর অনন্যা বৌদি। তখন অনন্যা বৌদি বলে, এত ভালো পাত্র থাকতে আমার বোনের বিয়েটা কেনই বা দেবো না বলো তো? নতুন চায়, তোমরা সকলে এসো। তখন কমলিনীর দু চোখ থেকে জল পড়তে থাকে আর কাঁদতে কাঁদতে কমলিনী মনে করতে থাকে জন্মদিনে স্বতন্ত্রকে ডলের কেক খাইয়ে দেওয়ার সেই মুহূর্তটার কথা। এরপর চোখের জল মুছে কমলিনী বলে, কবে বিয়ে? তখন অনন্যা বৌদি বলে, দাঁড়াও, আগে পাকা দেখা হোক, আশীর্বাদই হোক। ঠিক তখনই কমলিনীর ছেলে ও মেয়ে মিলে বলে ওঠে, বিয়েতে আমরা কেউ যাব না, আর মাও যাবে না। তখন অনন্যা বৌদি বলে ওঠে, যাবি না কেন? তোদের ভাগে কম পড়বে তাই? একথা শুনে রেগে গিয়ে কমলিনীর ননদ বলে ওঠে, অনন্যা বৌদি ভেবেচিন্তে কথা বলো। তখন কমলিনী চোখের জল মুছতে মুছতে অনন্যা বৌদিকে বলে, না গো, চিন্তা করো না, ওদের এমন একটা শুভ দিনে আমি আবার যাব না তা কখনো হয়? নতুন ঠাকুরপোকে বলে দিও আমি নিশ্চয়ই যাব। এ কথা শুনে তো বাড়ির সবাই অবাক হয়। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান কমলিনীর প্রতি যেন এই অবিচারটা না করা হয়, অবশ্যই যেন বিয়ের মণ্ডপে ডলের সাথে নয় কমলিনীর সাথেই নতুনদার বিয়েটা হয়, কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।